আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি পতিসর রবীন্দ্রনাথ কুটিবাড়ি। কুটিবাড়ির পাশ দিয়ে একটু সামনে গেলে রবীন্দ্রনাথ স্মৃতি বিনোদন পার্ক। আমরা এখন রবীন্দ্রনাথ স্মৃতি বিনোদন পার্কে প্রবেশ করব। সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটা প্লেস। আপনারা চাইলে সকলে চলে আসতে পারেন রবীন্দ্রনাথ স্মৃতি বিনোদন পার্ক। একটু সামনে গেলেই দেখবেন সুন্দর বাচ্চাদের খেলাধুলা করার মতো জায়গা এবং অনেকগুলো রাইড আছে, যা বাচ্চাদের মনোরঞ্জন করার মতো একটি জায়গা। সবাই চলে আসবেন ফ্যামিলি নিয়ে। এখন আমরা সামনের দিকে যাব। একটু সামনে গেলেই ক্যান্টিন আছে। ক্যান্টিনে চাইলে আপনারা চা নাস্তা করে নিতে পারবেন।